ওখান থেকে এগলান পার করে আসা বললেই কি আসা রে ভাই? আসা বললেই তো আর আসা যাচ্ছে না। উপর থেকে হ্যাঁ। ভাই আসতে পারবো না ভাই, ওখানে কলা গাছ আছে ভাই। ছাকনাতে বাড়ি ঠেকাও, ছাকনাতে বাড়ি ঠেকাও, ছাকনাতে বাড়ি ঠেকাও।
না লড়ালে মাছ এই বাইরে হয়ে কেটে যাচ্ছে। ওপর টান দিলে একটু পিছনে সরে যাও, চলে মাছ।
মাছটা এখনো আসেনি ভাই, মাছটা আসুক, মাছের চেহারা দেখতে না পেলে বড় দেখে লাভ আছে।
না না, এগুলো তো ঠিক না। না খালি চাচা ভাইকে দেখালে তো
এটা কলা পাতা তুলে ফেলেন, তুলে ফেলেন ভাই। এটা ধরেন সঞ্জুর দিকে,
ধরো তো মাথা।
এটা হলো শামুক ধরার জন্য দিয়েছে।
হুম,
কাম থাকবে,
হ্যাঁ হ্যাঁ, ওটা কি ওপরে একটা আছে, উপরে একটা আছে।
কাম থাকবে, এটা হাঁসকে খাওয়ানোর জন্য মনে হয়। আরো একটা আছে,
মাছ তুললে আবার ফেলে দিও।
আর আছে, ফোনটা তুলে নাও, ফোনটা তুলে নাও।
না না না,
মনে হয় হাঁসকে খাওয়ানোর জন্য নাকি, নাকি ব্লাড কাপকে খাওয়ানোর লেগে ভাই?
হুম হুম হুম, ব্ল্যাক কাপ খাওয়ানোর জন্য তো পানিতে থাকবে, তোলার কি দরকার?
তাও ঠিক, আমার ধারে দিয়ে রেখেছে এক এক বার।
কি ব্যাপার?
একজন বড় স্বপ্ন লয়। হুম, এটাই তো ঠিক আছে।
না হবে গেছে।
কাকা আপনি আমার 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 এদিকে এপার দিয়ে দেখেন।
হ্যাঁ, ভিডিও দশের দিন খালি সামনাসামনি যেতে হবে।
না না, এটা এটা নিয়ে ভিডিও সামনে
তুলে দিচ্ছি ঘুরে ছবি তুলি।
হ্যাঁ, যে লাল বানুতে নিয়ে নিবো। কোন বানুটে? না, কোনো ভিডিও নিচ্ছি তাই।
সুন্দর সাইজের একটা মাছ খেলানো চলছে। সঞ্জু ভাই মাছটি খেলাচ্ছেন। কি মাছ ভাইজান?
কাতল।
কাতল।
কাতলা।
কাতলা।
বাড়ি মারো, বাড়ি মারো।
কাতলকে শিকারীরা কাতলা বলতে পছন্দ করেন। ও মদনহাটি পুকুর,
হ্যাঁ, উপরে থাক।
পবা, রাজশাহী, বাংলাদেশ। মাছটি সুন্দরভাবে শিকারী কন্ট্রোল করে ফেলছে।
হ্যাঁ, না
আশা করি খুব শর্ট টাইমে মাছটি উঠে যাবে। ও, সেই সুন্দর সাইজের একটা মাছ।
মুখ না ঘুরে বাঁধাচ্ছি না, হ্যাঁ মুখটা ঘুরিয়ে দিও।
ঘুরবে ঘুরবে,
হ্যাঁ, এখানে ঘুরতে পারতাম বাই চান্স।
সামনে সামনে হলে যাইয়ে ঘুরবার।
কাতল মাছ এত সহজে দুর্বল হয় না, আর এই কারণে শিকারীরা পছন্দ করেন কাতল মাছ ধরতে, কারণ অনেক মজা কাতল মাছ খেলাতে।
সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজের একটা কাতল উঠে গেল।
আসেন, চলেন, নিয়ে চলেন। কারোর কারোর সাথে বাঁধে টাধে নাই তো।
খুলে নি, খুলে নি, খুলে সুবিল থেকে খুলে দাও তাহলে, সুবিল থেকে খুলে দাও।
সেখান থেকে ঘুরে দাও।
বাকি।
অনেক ধন্যবাদ আমাদের সাথে এত সময় ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, সেই আশা রাখি। আমাদের নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।